ও মা, আমার আল্লাহ আপনাদের এত বেশি মর্যাদা দিয়েছেন, এত বেশি সম্মান দিয়েছেন, এই জন্য খবরদার আপনাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নামার দরকার নাই। একটা রাষ্ট্রের সরকার আপনাদের অধিকার না দিতেও পারলেও আমার আল্লাহ আপনাদের অনেক অনেক মর্যাদা দিয়েছে। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী হাজির। নবী, আপনি বলেন তো দেখি আমি কার খেদমত করব? আল্লাহর নবী আবার বললেন, সাহাবীরে, তোমার মা কি বেঁচে আছে? ওই সাহাবী বললেন, আমার মা বেঁচে আছে। আল্লাহর নবী বললেন, যাও তোমার মাকে খেদমত করো। আবার প্রশ্ন করলেন দ্বিতীয়বার, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কাকে কাকে খেদমত করব? নবীজি বললেন, যাও তুমি তোমার মাকে খেদমত করো। ওই সাহাবী তৃতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কাকে খেদমত করব? আল্লাহর নবী আমার বললেন, যাও তুমি তোমার মাকে খেদমত করো। আল্লাহর নবী ওই সাহাবীকে মায়ের খেদমতের ব্যাপারে একবার নয়, দুইবার নয়, তিনটা বার বললেন। সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলিনি, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কাকে খেদমত করব? আল্লাহর নবী আমার বললেন, যাও এবার তুমি তোমার বাবাকে খেদমত করো। ও মা, আমার নবী আপনাদের এত বেশি মর্যাদা দিয়েছেন, এত বেশি সম্মান দিয়েছেন, তিনটা বার আপনার কথা বলেছেন। আল্লাহ এবার বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক এখানে বলেন, অবশ্যই তোমরা তোমাদের মায়ের খেদমত করবা, বাবার খেদমত করবা। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতা মাতা তোমার জান্নাত আর পিতা মাতা তোমার জাহান্নাম। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, যদি কোনো সন্তান পৃথিবীর জমিনে বাবা এবং মা উভয়কে পেয়ে যায়, তাহলে তাদের জন্য জান্নাতের দুইটা দরজা খোলা। আর যদি কোনো বাবা কোনো সন্তান তার বাবা এবং মাকে পেয়ে যায়, তাহলে জাহান্নামের দুইটা দরজা খোলা। আল্লাহর নবী আমার বললেন, যেই সন্তান গোলা তার বাবা মার খেদমত করতে পারবে, তাদের জন্য জান্নাতের দুইটা দরজা খোলা। আর যে সন্তান গোলা তার বাবা মার খেদমত করতে পারবে না, তাদের জন্য জাহান্নামের দরজা দুইটা দরজা খোলা। ও সিমলাইটবাসী, রাত্র গভীর হয়েছে, একটু দিলের কান দিয়ে, হৃদয়ের কান দিয়ে, হৃদয় মনটা একটু নরম করে আলোচনাটা শুনবেন। নবীজি আমার বলেন, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর দরবারে 100% কবুল হয়। এক নাম্বার হলো মুসাফিরের দোয়া, দুই নাম্বার হলো মাজলুমের দোয়া, আর তিন নাম্বার হলো পিতামাতার দোয়া। এই তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর দরবারে একেবারে 100% কবুল হয়। এখন বলতে পারেন, হুজুর what is your documents, তার দলিল কি, তার প্রমাণ কি? চলেন না দলিল দি। মায়ের দোয়া কেমন কবুল হয়, মায়ের দোয়া আল্লাহ কেমন কবুল করে, মায়ের দোয়া আল্লাহ যে ফেরাই দেন না তার জ্বলন্ত একটা প্রমাণ আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামের সময়ের একটা ঘটনা। আল্লাহর পয়গম্বর জলিল কদরের পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব, আমার একটা সোয়ারির দরকার, যাতায়াতের জন্য একটা ব্যবস্থার জন্য আমার একটা সোয়ারির দরকার। আল্লাহর পয়গম্বর মুসাকে ডাক দেয়া বললেন, ও মুসা, তোমার সোয়ারির দরকার, ওই যে দূরে একটা নদী রয়েছে, ওই নদীর পাশে ছোট্ট একটা বালক বসা, ওই বালকের কাছে গিয়ে তোমার সোয়ারির কথা বলো, ওই বালকটা তোমার সোয়ারির ব্যবস্থা করে দিবে। আল্লাহর পয়গম্বর মুসার দেরি করলেন না, নদীর কিনারায় বালকের কাছে চলে গেলেন। বালককে ডাক দিয়ে বলেন, বালক, আমি আল্লাহর পয়গম্বর মুসা, আমার একটা সোয়ারির ব্যবস্থা করে দাও, আমার একটা সোয়ারির দরকার। ওই ছোট্ট বালকটা ডানে তাকিয়ে দেখলেন কোন জায়গায় সোয়ারি নাই, বামে তাকিয়ে দেখলেন কোন সোয়ারি নাই, সামনে পিছনে তাকিয়ে দেখলেন সোয়ারির ব্যবস্থা নাই। সোয়ারি বলতে তৎকালীন সময়ে যাতায়াতের জন্য উট, দুম্বা, ঘোড়া, আমরা যেমন private motorcycle, bus, engine van, easy bike ব্যবহার করি, সেই সময় সোয়ারি বলতে সেটাই বোঝানো হতো। ছোট্ট বালকটা ডানে বামে সামনে পিছনে তাকিয়ে কোন সোয়ারির ব্যবস্থা করতে না পেরে আল্লাহর আসমানের দিকে নজর করলেন, দেখতে পেলেন আল্লাহর আসমানের উপরে দিয়ে এক খণ্ড মেঘমালা ভেসে ভেসে চলে যাচ্ছেন। ছোট্ট বালকটা মেঘমালাকে ইশারা করে এভাবে ডাক দিতে দেরি, ওই মেঘমালা আল্লাহর পয়গম্বর মুসার সামনে হাজির হতে দেরি হলো না।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছোট্ট বাচ্চার এই অলৌকিক মুজিজা দেখে, কেরামতি দেখে অবাক হয়ে গেলেন। আমি তো এই জামানার পয়গম্বর, কিন্তু এই বালককে, এই বালকের এত মুজিজা কেমন কিভাবে হলো? এবার ওই ছোট্ট বালক মেঘমালাকে ডেকে বলছে, মেঘমালারা, ইনি হলেন জামানার পয়গম্বর, যাও ইনাকে ইনার গন্তব্য স্থলে একটু পৌঁছায় দাও। ওই সোয়ারি আর দেরি করলেন না, পয়গম্বর মুসাকে নিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছায় দিলেন। মুসা আলাইহিস সালাম গন্তব্যে যাওয়ার পরে সেজদায় কপালটা লুটিয়ে আল্লাহকে ডেকে ডেকে বলেন, রব, আমি তো জামানার পয়গম্বর, কিন্তু এটা আবার কেমন বালক আমি জানতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর মুসা শোনো, এই বালকটা সাধারণ কোন বালক নয়, এই বালকের উপরে তার জনম দুঃখিনী মায়ের দোয়া আছে। এবার মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে আল্লাহ কেমন দোয়া জানতে চাই। আল্লাহ বলছে, মুসা তাহলে শোনো, কোন একদিন গভীর রাতের বেলায় তার জনম দুঃখিনী মা তার ছোট্ট বাচ্চাকে ডাক দিয়ে বলে, বাবা রে, আমার ঘরের একটা জানালার পাট একটু বন্ধ করে দাও। ওই ছোট্ট বালকটা ঘর থেকে তার মায়ের ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে দেখতে পেলেন তার মা ঘুমিয়ে পড়েছেন, কিন্তু জানালার দিকে তাকিয়ে দেখলেন জানালার পাট রয়েছে দুইটা। মা বলেছে জানালার একটা পাট বন্ধ করা লাগবে, না জানি কোন পাটটা খোলা রাখলে আমার মা কষ্ট পাবে, আর কোন পাটটা বন্ধ রাখলে আমার মা আরাম পাবে। এটাই ভাবে আবার মাকে ডাক দিবে, কিন্তু জনম দুঃখী মাকে ডাক দিলে তো মা কষ্ট পাবে, মায়ের ঘুমের ডিস্টার্ব হবে। এই জন্য জনম দুঃখিনী মাকেও ডাক দিতে পারে না, মাকেও ডাকে না। সারাটা রাত মার পায়ের কাছে দাঁড়িয়েছে, মার কখন ঘুমটা ভেঙ্গে যাবে, মায়ের কাছ থেকে শুনে জানালার একটা পাট বন্ধ করবে। এভাবেই ভাবতে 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 কখন জানি সুবে সাদিকের সময় হয়ে গেল, মার ঘুম ভেঙ্গে গেল। ঘুম ভাঙ্গার পরে ওই জনম দুঃখিনী মা দেখতে পেলেন তার পায়ের কাছে তার সন্তান দাঁড়িয়ে দাঁড়ানো। মা ডাক দিয়ে বলে, বাবারে কি ব্যাপার, তুমি আমার পায়ের কাছে দাঁড়ানো কেন? সন্তান ডাক দেয়, মা তুমি রাতের বেলায় আমার জানালার একটা পাট বন্ধ করার জন্য ডেকেছিলে, কিন্তু এসে দেখলাম জানালার দুইটা পাট, কোন পাটটা খোলা রাখলে তুমি আরাম পাবে, কোন পাটটা বন্ধ রাখলে কষ্ট পাবে। আবার আমি তোমার সন্তান, তোমাকে যদি দেখি তোমার ঘুম নষ্ট হয়ে যাবে, ডিস্টার্ব হয়ে যাবে, এই জন্য আমি তোমার সন্তান, তোমাকে ঘুম থেকে ডেকে কষ্ট দিতে চাই নাই বলে ডাকি নাই। ও মা, এভাবেই সারাটা রাত তোমার পায়ের কাছে কাটিয়েছি। মা ঘুম থেকে উঠে সন্তানকে কাছে নিয়ে কপালে একটা চুম্বন করে মাথার উপরে হাত দিয়া বলে, বাবারে শোন, আমার কথা রাখার জন্য সারাটা রাত না ঘুমিয়ে ঘুমিয়ে আমার পায়ের কাছে কাটিয়ে দিয়েছিস। আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমার সন্তান আপনাকে যখন যেই অবস্থায় যেইভাবে ডাক দিবে, আমার সন্তানের কথা আপনার 100% শোনা লাগবে।